বৃষ্টি এখনো থামিনি, আর এদিকে আমার সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে। ছাদের অবস্থা তোমরা একটু দেখো, দেখো গাইস, জাস্ট অবস্থাটা তোমরা একটু দেখো, চারিদিকে শুধু জল আর জল। ওইখানে থাকো, আমি খাবার দিয়ে দিচ্ছি। সরো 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 সরো, ওই না ওই না, চলে যাও চলে যাও। আজকে এদের তো নর্মাল জল দিলে চলবে না, হালকা একটু গরম জল তো দিতেই হবে। কি এটা? তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে সকাল সাড়ে আটটা। গাইস আসতে একটু লেট করলাম, কারণ হচ্ছে সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি ভাবছিলাম যে কখন বৃষ্টি থামবে আর কখন আমি উপরে যাবো, বাট বৃষ্টি গাইস থামছে না। এদিকে বাইরের ওয়েদারটা একদম কালো কালো বন্ধুরা, আর এখনো না বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি এখনো থামিনি। আর এদিকে আমার সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, আর ছাত্রের অবস্থা তোমরা একটু দেখো, চারিদিকে শুধু জল আর জল। আমার সুন্দরী সুন্দরেরও প্রচুর অসুবিধা হচ্ছে, আমাদের মুরগিগুলোরও প্রচুর অসুবিধা হচ্ছে। আজকে আমার মুরগিগুলোকে টোটালি গম দিতে হবে, যেহেতু কালকে আমি গম নিয়ে এসেছি বন্ধুরা, গম ওরা বেশ ভালো খাবে। আর এই বর্ষার ভেতরে ওদের গমই দেবো, গম দিলে ওদের পক্ষ বেশ ভালো হবে। গাইস ছাতি খুলে ফেলেছি, এইবার চলো আমরা একটু ঘুরে আসি, দেখি কোথায় কি হচ্ছে, আমাদের সুন্দরী সুন্দর কি করছে আমরা সেইটা দেখে আসি। প্লাস ওদের না আমার খেতে দিতে হবে বন্ধুরা, ওদের খাবারটা আমি কোথায় রেখেছি, ওই যে ওই ব্যাগের ভেতরে, কালকে আমি উঠিয়ে রেখেছিলাম, নয়তো ভিজে যেত, তারপরে আমি দিতে পারতাম না। কি অবস্থা তোমরা জাস্ট একটু দেখো, দেখো পুরো জলে ভরে গেছে গাইস, খাঁচার ভেতরে জানে কে কি অবস্থা। আগে আমি সুন্দরী সুন্দরকে তো খাবারটা দিয়ে নিই। বৃষ্টির ভেতরে প্রচুর অসুবিধা। কই সুন্দরী সুন্দর, এই দেখো দুজনই চলে এসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাফালাফি করবা না, এমনি বৃষ্টি, বৃষ্টির ভেতরে বাইরে বেরিয়ে গেলে বিপদ, ঠিক আছে? বাইরে একদম বেরোবা না, থাকো এখানে থাকো, আমি খাবার দিয়ে দিচ্ছি। সরো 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 সরো, ওই না ওই না, চলে যাও চলে যাও। ওই যে দুজনকে আমি দিয়ে দিয়েছি গাইস। তো এরা এখন বেশ ভালোভাবে খেতে ব্যস্ত হয়ে গেছে। আর এরা না বেশিক্ষণ ধরে খাবে না বন্ধুরা, এদের খেতে হার্ডলি সময় লাগবে দশ কি কুড়ি মিনিট, আর অর্ধেক খাবার তো এরা নিচে ফেলে দেবে, তারপরে আমার আবার দিতে হবে বন্ধুরা। বৃষ্টির ভেতরে খাবার একটু কম কম নষ্ট করো, ঠিক আছে? তো আটকে দিয়ে এইবার দরজাটা আটকে দিয়ে আটকে দিয়েছি, এইবার এইটাও আটকে দিই, না হলে ওদের খাঁচার সামনে জল যেতে পারে। আমার ছাতাটা কই, ছাতাটা আগে নিয়ে নি, না ফোনের উপরে জল পড়ছে বন্ধুরা। আর এইবার আমার কি করতে হবে, টোটালি মুরগির খাঁচাটা খুলতে হবে। মুরগির খাঁচাটা যে এক হাত দিয়ে আমি কিভাবে খুলবো আমিও নিজে বুঝতে পারছি না, তাও চেষ্টা করব। খুলে দিয়েছি অলমোস্ট, বেঁধে যা সিম সিম, বেঁধে যা, বেঁধে গেছে। এবার এই কর্নারটা, এই কর্নারটা এরকমভাবে টান টান করে নিয়ে এরকমভাবে জাস্ট বাঁধিয়ে দিতে হবে। হয়ে যা হয়ে যা, হয়ে গেছে গাইস। এই পাশ আবার খুলে গেল, খুলে গেছে। দেখো আমাদের তিতিরগুলো পাগল হচ্ছে খাওয়ার জন্য, এদিকে আমাদের হাম্বা হাম্বা দুটো পাগল হচ্ছে, এদিকে আমাদের গাব্বার সাম্বা কি করছে এই দেখো গাইস, আমাদের গাব্বার সাম্বা বেশ ভালো পাক মেরে বেড়াচ্ছে। ওদের ওইটার ভেতরে যেহেতু হালকা পাতলা চাল আছে বন্ধুরা, ওদের কোনো টেনশন নেই, ওদের আমরা পরে খেতে দিচ্ছি। চলো আগে আমরা ঘুরে আসি পায়রার খাঁচার ভেতর থেকে, দেখি কি অবস্থা। এবার আমি ছাতিটা রেখে দিই, এবার আমার ছাতির প্রয়োজন নেই। দেখো গাইস জাস্ট অবস্থাটা তোমরা একটু দেখো, চারিদিকে শুধু জল আর জল। এই জল যাওয়া থেকে আমার আটকাতে হবে, এই জলগুলো টোটালি আমার পরিষ্কার করে দিতে হবে বন্ধুরা। আরো জল পড়তেই থাকছে রে, এইদিকে এখনো জল পৌঁছে পারিনি, তার আগে আমার পরিষ্কার করে দিতে হবে গাইজ। আর বেশ ভালো হয়েছিল, কালকে আমি ঘরটা টোটালি পরিষ্কার করে দিয়েছিলাম, এর জন্যই তো ঘরটা চকাচক আছে। হালকা নোংরা আছে বাট অতটাও নোংরা নেই বন্ধুরা। আমি এদিকে দেখতে পাচ্ছি আমাদের চিলে পর্বণটা আছে, আর এইখান দিয়ে দেখো পটি করে একদম ভরে ফেলে দিয়েছে, যেহেতু এখান দিয়ে এখন ওরা দাঁড়ায় বন্ধুরা। ওই কর্নারে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবি আছে, আর এইখানে আমাদের দেখো সিরাজিটা দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। আর এইখানে আমাদের চিকু টাকাটা কি করছে, চিকু তুমি খোপ থেকে কেন নেমে এসছো? বাদ বাকি সবাই দেখো গাইজ খোপের ভেতরে। গাইজ এখন আমাদের কি করতে হবে বলো তো, লোটন দুটোকে আগে ছেড়ে দিতে হবে। আমাদের রাজা রানীকে এখন ছাড়া যাবে না, লোটন দুটোকে আগে ছাড়বো। লোটন দুটো যদি বাইরে বেরিয়ে বেরোতে ইচ্ছা হয় ওদের বেরিয়ে যাবে, সমস্যা নেই। আর আমি কেন আগে লোটন ছাড়বো তোমাদের জানিয়ে দিই, যেহেতু রাজা রানীকে যদি আমি আগে ছেড়ে দিই, লোটনের ঘরে এসে দুমদুম দুমদুম করে মারা শুরু করে দেবে বন্ধুরা। এর জন্য লোটনগুলো আগে বাইরে বেরিয়ে যাক, তারপরে আমি রাজা রানীকে ছেড়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তাটা দাঁড়িয়ে আছে। আমার এক দাদা ভাই কমেন্ট করেছিল যে দাদা তোমার নাপ্তাটা না বাঞ্জা হয়ে গেছে, তো আমারও না ঠিক সেরকম মনে হচ্ছে। তো দেখা যাক, এখনো আমরা চেষ্টা করব, এখনো আমরা অপেক্ষা করব, দেখা যাক কবে ডিম দেয় বন্ধুরা। আশা করি নাপ্তাটা ঠিক আছে বন্ধুরা, তুই বাঞ্জা হোস না, ঠিক আছে? তুই বাঞ্জা হলে তোকে আমি বিক্রি করে দেবো, তোকে আমি রাখবো না, ঠিক আছে? কারণ তোর জন্য আমার প্রচুর সমস্যা। আমাদের নাপ্তাটাকে আমি যখন কিনে এনেছিলাম, তোমরা তো জানো কি শখ করে কিনে এনেছিলাম বন্ধুরা, সেই গোবরডাঙ্গায় গেছিলাম নাপ্তা কিনতে বন্ধুরা। ওর জোড়া যখন ছিল একবার ডিম করলো, এত বড় বাচ্চা হলো, তারপর ওর জোড়া উড়লো, ওড়ার পরে নিচে নামলো, নামার পরে ঠান্ডা লাগলো, মারা গেল, বাচ্চাটাও মারা গেল। তারপর থেকে নাপ্তাটার এই দশা বন্ধুরা। চটিয়াল কি করছে এই দেখো, আপাতত চটিয়াল ফিমেলটা বসে আছে খোপের ভেতরে, বেশ ভালো কথা, প্রপার ভাবে ডিম তা দিচ্ছে। আর এইখানে কে আছে? ও বাবা, এখন আমাদের তো আমাদের সুলতানের জোড়া আছে, বেশ ভালো কথা। এখন ফিমেল গুলো ডিউটি চলছে বন্ধুরা। আমাদের তিতির গুলো ডাকছে কেমন শুনতে পারছো? এই দেখো আমাদের মোটা কালিয়া, আমাদের মোটা কালিয়া এইখানেই দাঁড়িয়ে থাকে। ও পুরো কালিন্দির বডিগার্ডগিরি করে, বডিগার্ড প্লাস গেটম্যান প্লাস দারোয়ান, ও সব বন্ধুরা। এই দেখো আমাদের কালিন্দি ডানা নড়ানো শুরু করে দিয়েছে। আমি তোর কাছে এখনো গেছি, তুই তার আগে ডানা নড়ানো শুরু করে দিয়েছিস। এখন গাইস দুটো দুটো ডানাই নাড়াচ্ছে দেখো, ওয়াও নাইস, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে, অত স্পিডে ডানা নড়িও না। এইখানে দেখো বন্ধুরা, এইখানে আছে আমাদের সবুজ দুটো। গাইস তোমাদের আজকে আমি একটা জিনিস দেখাবো, ঠিক আছে? এরা হচ্ছে নিউ কাপল, এরা তো নতুন জোড়া নিয়েছে। তো এরা কি করে, রাতের বেলা রোম্যান্স করে, মাথা চুলকে দেয়, এ ওর মাথা চুলকে দেয়, ওর মাথা চুলকে দেয় বন্ধুরা। আর এই যে আমাদের কালিন্দি, কালিন্দি প্লাস আমাদের মোটা কালিয়া, মোর কালিন্দি যেহেতু ডিমে আছে, মোটা কালিয়া এখানে হা করে একা একা বসে থাকে। আর বালার বউ যেহেতু ডিমে আছে, বালা এখানে রাতের বেলা হা করে বসে থাকে। শুধু রাতের বেলা রোম্যান্স চলে এদের। আর কাদের আমি বলছি, এই যে আমাদের এই যে লাল শিরার, আর এদিকে আমাদের নতুন ম্যাড্রাস, এই যে একটা মেলটা আছে, ফিমেলটা ওই যে নিচে বন্ধুরা। মানে যারা যারা নতুন জোড়া তাদের রোম্যান্স চলে, আর বিবাহিত যারা তারা চুপচাপ বসে থাকে, আর সিঙ্গেলগুলো হা করে বসে থাকে। এইখানে দেখো বন্ধুরা, এইখানে আছে আমাদের বালার বউকালা। বালার বউকালার রাগটা তোমরা একটু দেখো বন্ধুরা, ওই দেখো ও নিজের বডি কেমন ফোলায়, তোমরা তাই নোটিস করো বন্ধুরা। আমি কিন্তু ওর কাছে এখনো গিয়েই পারিনি বন্ধুরা, তার আগে ওই ঠোকাঠুকি শুরু করে দিয়েছে দেখো।
এ নাগিন নাগিন, ওই দেখো ওই দেখো করে কি তোমরা তাই দেখো। এইখানে আছে আমাদের চিকু বন্ধুরা, আমাদের চিকু একা একা ডাকাডাকি করছে এইখানে, বেশ ভালো কথা। এইখানে আমাদের দেশিটা একা একা কি করছে? তুমি কি ডিম দিবা? সত্যি কথা বলো, তুমি কি ডিম দিবা? আর বাঞ্জা ফাঞ্জা ডিম যেন দিবা না। দেখি গাইজ আমি একটু চেক করে দেখি। গাইজ আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, ঠিক আছে? আমার তো তাই মনে হচ্ছে। দেখা যাক কবে ডিম দেয় গাইজ। এই কবে কি কেউ আছে না কেউ নেই, চলে গেছে শয়তানগুলো নিচে। বাইরে বৃষ্টির বেগটা এখন মনে হচ্ছে একটু বেশি বেড়েছে গাইজ। আমার কি করতে হবে বলতো, সবাইকে খেতে দিতে হবে, কিন্তু ভাবছি আমি কিভাবে খেতে দেবো, ঘরের ভেতরে একটু আলো নেই বন্ধুরা, ঘরের ভেতর তো টোটালি কালো কালো হয়ে যাবে। ঠিক আছে সমস্যা নেই, আমার যেভাবে হোক খেতে তো দিতে হবে গাইজ। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই। চলো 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 চলো, আসো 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 গাইজ। এখন আমার এই ঘরের ভেতরে এই অন্ধকারের ভেতরে খেতে দিতে হবে, যেহেতু গাইজ কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, কে জানে কারেন্ট কখন আসবে। তো এখন আপাতত আমাদের লক্কা, এই লক্কা বলি কেন, সরি, লোটন দুটো বাইরে বেরিয়ে গেছে। আমাদের রাজা রানীকে এবার আমার ছেড়ে দিতে হবে, না হলে আমাদের রাজা রানী আবার রাগ করবে। চলে আসো চলে আসো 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 রানী রানী আসো আসো আসো। এখনো গাইজ বাইরে আসো না, আসো রানী আসো, চলে আসো, খেতে দেবো গম, আসো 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 আসো। তো ওরা খোপের ভেতরে বসে একে অপরকে ঠকিয়ে যাচ্ছে, মানে আমাদের রাজা রানীকে ঠকাচ্ছে বন্ধুরা। এর ভেতরে আগের থেকে কটা খুদ ছিল, সেই খুদটুকু আর বের করা হয়নি, খুদটুকু এখন খাইয়ে দেবো। আর এখন আমার খাবার দিতে হবে এদের একদম লিমিটে বন্ধুরা, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। কালকে যেমন ভাবে দিয়েছিলাম, যতটুকু দিয়েছিলাম আজকেও ততটুকু দেবো। ওই যে আমাদের রাজা রানী দুজনই চলে এসছে, এই নাও তোমরা এখানে খাও, তোমরা এখানে খাও, পরিষ্কার পরিষ্কার জায়গা দেখে খাও। এই যে এখানে, এখানে একদম পরিষ্কার, এইখানেও পরিষ্কার। খাবার বেশি নোংরা করবা না, খাবারের উপরে গিয়ে লাফালাফি করলে কিন্তু এক চড় দেবো। গাইজ এখন বর্তমানে সবাই খেতে ব্যস্ত হয়ে গেছে, এই কটা খাবার টোটালি ফিনিশ করুক, তারপরে আমি আর বাদ বাকি দিচ্ছি। আমাদের চিলে পর্বণটা শুধু আসেনি, চলে আয় চলে আয় চলে আয়, তাড়াতাড়ি আয়, আরে তাড়াতাড়ি আয়। আর বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে নন স্টপ। এই ঘরের ভেতরে ভাগ্যিস আমি ভাইয়ের কথা শুনে মোম দিয়ে দিয়েছিলাম, যে ভাই বলেছে না আমাকে মোম দিতে, সে ভাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। মোম দেওয়ার ফলে এখানে জলটা তো পড়ছেই না গাইজ, ওইখানে পুরো লাইন দিয়ে কেমন ভেজা থাকতো তোমরা তো ভালো করেই জানো, বাট মোম দেওয়ার জন্য সব সমস্যার সমাধান হয়ে গেছে। এখন ঘরের ভেতরে একটু জল পড়ছে না। এই কর্নার দিয়ে একটু জল আসার চান্স আছে, বাট সমস্যা নেই, ওটা আমি পরিষ্কার করে ফেলতে পারবো বন্ধুরা, যেহেতু ওটা ঘরের বাইরে হয়ে যাচ্ছে। তো আমাদের চিড়া পর্বণটাও চলে এসছে, হ্যাঁ না, এই যে পরিষ্কার জায়গায় ভদ্রভাবে খাওয়া সবাই। আর একটা সরা আনতে হবে, সে সরাটাই আমার আনতে মনে পড়ছে না বন্ধুরা, এই আমাদের রাজা রানীর জন্য। গায়ে পটি লাগে কি করে? হ্যাঁ আর রাজার না এই ডানাগুলো এত নোংরা হয়ে গেছে গাইস, ঘষতে ঘষতে ও মাটিতে ঘষে না, এরকম ঘাড় ব্যাকা করে মাটিতে ঘষে, ঘষার সময় ওই ডানা নিচে লাগে, নিচে লাগে ঘষতে ঘষতে পটি ফটি লেগে যায়, তারপরে নোংরা হয়েছে। কি অবস্থা দেখো, দেখো করছে কি তাই দেখো, একজন আরেকজনের গার উপর দিয়ে গিয়ে তারপর ওর রানীকে গিয়ে ঠোকা দিচ্ছে। ওয়াও গাইস, রানীর লেজ তো কেটে দিলাম, দেখা যাক লেজ কবে গজায়। লেজ গজাতে সময় লাগবে অনেকদিন, এখন ওই লেজ উঠে যাবে এক এক করে। আমি তো আর টেনে টেনে ওঠাবো না, যেহেতু লেজের লোম বন্ধুরা, লেজের লোম লক্কার টেনে ওঠানো খুবই ইম্পসিবল। উঠে যায় কিন্তু লক্কার মনের ভেতরে কেমন লাগে সেটা লক্কাই জানে বন্ধুরা। এর জন্য আমি রানীর লোম ওঠাবো না, রানীর লোম ওরকম ভাবেই থাকবে। ওই মাঝে মাঝে দু বছর পরে ধরো একটা লেজ উঠিয়ে দিলাম, ঠিক আছে। তাই কবে বাবা বাবা কবে আমাদের সবুজ, সবুজ তো জোড়া নিয়ে নিয়েছে, কত সাধনার ফলে সিঙ্গেল থেকে মুক্তি পেয়েছে, এখন বাবা হবে কবে? এখনো সিঙ্গেল আছে বলতে পারো তোমরা। আসো আসো তাড়াতাড়ি, আবার আমাদের মুরগিগুলোকে খেতে দিতে হবে, প্লাস আমাদের আমার পিকুকে খাওয়াতে হবে, অনেক কাজ আছে, অসুস্থ পায়রা আছে তাদেরও খেতে দিতে হবে বন্ধুরা। তাড়াতাড়ি খাও সবাই, তাড়াতাড়ি। মোটা কালিয়া করে কি? আয় তুই, তুই, তুই আমার কাছে আয় তো, ওরা সবাই ওদের মতন খাক, তুই আমার কাছে বসে খা, এখানে বসে খা, চুপ করে খা, চুপ করে খা, হ্যাঁ খা, হ্যাঁ খা, খা। গম দিচ্ছি, পছন্দ হচ্ছে না? হ্যাঁ নিচে গেলে চাল খেতে হবে। এখন সবাই দেখো খুদ খাচ্ছে খুঁটে। এই তো মোটা কালিয়া খাই কেমন গাইস। আর মোটা কালিয়া সাইজের কথা তো বলবোই না, অস্থির অস্থির অসাধারণ, ঠিক আছে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি এদের খাওয়া দাওয়া অলমোস্ট হয়ে আছে। এবার আমার কি করতে হবে, জলটা দিতে হবে বন্ধুরা। জলটা তো আমার আনা নেই আজকে, এদের তো নর্মাল জল দিলে চলবে না, হালকা একটু গরম জল তো দিতেই হবে। কে এটা আমাদের চুচু মনে হচ্ছে, চুচু শয়তানকে আমি ডাকি, ও আমার কাছে আসে না, যেহেতু এখন ওদের মিটিং রোম্যান্স চলছে বন্ধুরা। ওর বউয়ের পেছনে সারা দিন রাত দৌড়ে বেড়ায়, সারা দিন রাত, ঠিক আছে। আর আমাদের না এই খাঁচাটার নিচে না একটু নেট আছে এরকম লম্বা করে, তোমরা হয়তো ভালো করে জানো, আমি যখন এই খাঁচাটা বানিয়েছিলাম তখন নিচে পুরো লম্বা করে নেট ছিল। ওই নেটটা টোটালি ইউজ হচ্ছেই না বন্ধুরা, ওই নেটটা তো খাঁচার নিচে পুরো একদম দাবা পড়ে আছে। তো আমি ভাবলাম, আমি একটা সলিউশন বের করলাম। আমি ভাবলাম এই খাঁচাটা যদি উঁচু করে নিচে থেকে আমি দুটো কাঠ খুলে দিই, তাহলে কি হবে, নিচের খাঁচার সাথে ওই নিচের নেটের কানেকশন হয়ে যাবে বন্ধুরা। তাহলে কি হবে, পটি ফটি করবে আমাদের হচ্ছে, এই যে আপাতত এটাকে, এটাই তো আমাদের লোটন, এই একটা, এই যে দুটো, তো লোটন দুটো থাকে ওই খোপে, লোটন দুটো যখন পটি ফটি করবে সব নিচে দিয়ে বেরিয়ে যাবে, যেহেতু নিচে নেট দেওয়া বন্ধুরা। আর শুধুমাত্র এই খাঁচা না, কিন্তু এই সাইডের খাঁচাটাও হয়ে যাবে, যেহেতু নেটটা এইখান থেকে টু এইখান পর্যন্ত, ঠিক আছে। এই খাঁচার অর্ধেক হয়ে যাবে, এর জন্য ওই খাঁচাটা আমি আর খুলবো না, শুধুমাত্র আমি এই খাঁচাটার নিচে থেকে কটা কাঠ সরাবো, কাঠ সরিয়ে তারপরে আমি করে দেবো বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে সবার খাওয়া দাওয়া ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র হালকা হালকা কটা খুঁত পড়ে আছে, এইটুকু খুঁতটুকু ওরা খেতে থাকুক। চলো আমরা এই খাবারটা নিয়ে গিয়ে আমাদের পিকুকে খাইয়ে আসি বন্ধুরা। চলো আমরা পিকুকে কটা খাইয়ে আসি। সকাল থেকে না চু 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর বাইরে এখনো বেশ ভালো বৃষ্টি পড়ছে, হালকা হালকা ফোটা ফোটা। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। পিকু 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 পিকু, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। ওই দেখো আবার চলে গেল রিটার্ন। ওই দেখো, আসো আসো, এখানে বসি, চলে আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুদটা নষ্ট করো না। খাবারের কৌটোটা কই? এর ভেতরে গাইস গম আছে, এই গম কটা আমি পিকুকে খাইয়েছি। দেখো পিকু পাগল হচ্ছে কেমন। এখন পিকু বেশ ভালো আমার কথা শোনে, পিকু এখন বেশ ভালো আমার কাছে চলে আসে। আর কালকে কি হয়েছিল, কালকে পিকু উড়ে এখান থেকে রিওর খাঁচার উপরে গেছে, রিও পায়ে দুম করে একটা কামড় দিয়ে দিয়েছে। এটা কি কোনো কথা হলো? চলে আসো, এই যে এই যে, খাও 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 খাও। ছোলা আছে এর ভেতরে, ছোলা খাবা? ছোলা আমি বুঝেছি তুমি ছোলা খাবা। এই খাবার এখনো বেশ অতটা ভালো খায় না গাইজ। এখন ছোলা সবসময় আমি ওকে দিই, যেহেতু প্র্যাকটিস করানোর ক্ষেত্রে ছোলাটা খুবই দরকার গাইজ। হ্যাঁ ছোলা হলে পুরো হা করে দেয়। খাও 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 স্পিডে। তারপরে একটু প্র্যাকটিস করতে হবে তো, প্র্যাকটিস করতে হবে একটু। হ্যাঁ এই যে এই যে, এসো এসো, এই যে এসো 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 এসো, কোথায় যায়? আসো আসো আসো, চলো আসো। এই যে এই যে, চি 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 চি, চলো আসো চলো আসো। এবার আর একটু প্র্যাকটিস, আর একটু প্র্যাকটিস, যাও। গাইস ভাগ্যিস ফোনের উপরে বসেনি, ঠিক আছে, সাইডের কোটোর উপরে বসছে। আয় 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 আয়, হ্যাপি আয় আয়।
হ্যাঁ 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 চলো চলো চলো। হয়েছে কমপ্লিট, কমপ্লিট খাওয়া দাওয়া। আসো এদিকে আসো। তো এখন চিকু এখানে একটু ছাড়া থাকবে, ওকে নিয়ে আমি একটু খেলবো, ঠিক আছে? ওকে নিয়ে যদি না খেলা হয় না, ও আমাকে চিনতে পারবে না। চলে যায় শুধু। এদিকে আসো, এখানে এখানে আসো। বেশ, চিকু এখন যেহেতু হালকা হালকা ফ্লাই করা শিখেছে, ওকে না আমার খুব তাড়াতাড়ি মাঠে নিয়ে যেতে হবে। কিন্তু ওয়েদারটা দেখো তোমরা, একদম বাজে। এদিকে আমাদের বদ্যি পাখি দুটো কি করছে তোমরা তাই দেখো, ওরা ঘরের ভেতরে বসে সবসময় রোম্যান্স করে, কে জানে কবে ডিম দেবে। বন্ধুরা তোমরা একটু দেখে বলো না এদের এজ কেমন হবে, আমার অতটা নলেজ নেই বদ্যি পাখির প্রতি। দেখো আমার তো মনে হয় অনেকটাই ছোটো এখনও, এখনও ওদের ডিম দেওয়ার সময় হয়নি। দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি প্রপারভাবে, এই দেখো বন্ধুরা, এদের কি হয়েছে ডিম দেওয়ার সময়। আর এদিকে আমাদের রিও চুপচাপ বসে আছে। চিকুকে তো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন আমাদের গাব্বার সাম্বাকে খাবার দিতে হবে, প্লাস অনেক কাজ আছে আমাদের, খাঁচার সামনেটা টোটালি পরিষ্কার করতে হবে, জল বেঁধে গেছে, প্লাস পায়রাদের গাছ বাসক পাতার জল দিতে হবে, আর বৃষ্টিও হালকা হালকা পড়ছে বন্ধুরা, কিছু করার নেই। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমার সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।